আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? কাছে দূরে যে যেখানেই থাকো সুস্থ থাকো, সুন্দর থাকো। আজ আমরা ঘরে তৈরি করব দোকানের মতো নরম আর মজাদার ডোনাট, তাও খুব সহজে। এত সহজ উপায়ে চলো ঝটপট দেখে নিই রেসিপিটি। বন্ধুরা, এত মজাদার একটি নাস্তা 2-3 দিন রেখে খেতে পারবে। তুলতুলে স্পঞ্জি ফ্লাফি ডোনাট, এই যে দেখতে পাচ্ছ কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। এই ডোনাটটা পছন্দ করেন না এমন লোক খুব কমই আছেন। দোকান থেকে আর কিনে খেতে হবে না যদি বানানোটা শিখে যাও। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলকো ডোনাট হয়ে গেছে। কি কি নিয়েছি দেখাচ্ছি। এখানে একটা ডিম আর এই যে কাপের পরিমাণ 1 কাপ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে ফেটে নিচ্ছি। জাস্ট গুলে নিবে ডিম আর চিনিটা। এক একজন এক এক প্রসেসে রান্না করেন, তবে আমি এই প্রসেসটা তোমাকে দেখাচ্ছি সহজভাবে, দেখে নাও। ভিডিওটি স্কিপ না করলে বুঝতে পারবে। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি কুসুম গরম। আমি ময়দা ব্যবহার করব, তোমরা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারো। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। আমার টোটাল লাগবে 3 কাপ ময়দা। 1 কাপ ময়দা আমি রেখেছি, এটা শেষে অ্যাড করব। আমি এখানে 2 কাপ ময়দার সাথে আমি ইস্ট ব্যবহার করব, একদম ফ্রেশ ইস্টটা। এখানে 2 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিব। ইস্টটা হচ্ছে মূল উপকরণ, এটা অবশ্যই দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধ অ্যাড করতে পারো, তবে আমি অ্যাড করব না। আমি এখানে ঘন দুধটা নিয়েছি, গরুর দুধটা জাল করে ঘন করে নিয়েছি। কুসুম গরম দুধ দিতে হবে, বেশিও না কমও না, যাতে ডিমটা জমে না যায়, এমন আন্দাজে দিতে হবে দুধটা। এই যে এখন ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। আমি এগুলোকে ভালো করে ময়ান করে মথে নিব। দেখতে পাচ্ছ এই ডোনাটটা বাইরের দিকটা মুচমুচে, ভিতরটা তুলতুলে ফুলকো হবে, খেতেও দারুণ লাগবে। আমি ধীরে ধীরে বুঝে শুনে দুধটা অ্যাড করলাম। এই যে দেখতে পাচ্ছ একদম সফট একটা ডো হবে। আমি এটা রেস্টে রেখে দিব। আমি 1 কাপ ময়দা রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ ফুলে উঠেছে। 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। আমি বাষ্পটা ভিতরের বের করে দিলাম, এই যে নেড়ে চেড়ে।
ওই যে 1 কাপ ময়দা রেখেছিলাম, ওটা দিয়ে যে সুন্দর একটা ডো তৈরি হয়েছে। দুইটা খামির তৈরি করেছি, এটা দিয়ে রুটি তৈরি করব এখন। এই যে দুইটা খামির দিয়ে দুইটা রুটি তৈরি করব ভারী করে। দেখতে পাচ্ছ কত তুলতুলে নরম হয়েছে ডোটা। সামান্য ময়দা ছিটিয়ে দিলাম। এই ডোনাটটা বানানো শিখে গেলে কি যে দারুণ লাগবে বন্ধুরা, মিষ্টি মিষ্টি তুলতুলে ডোনাট খুবই ভালো লাগে। এই যে ঘনত্বটা দেখতে পাচ্ছ, রুটিটা একদম নরম হয়েছে মাশাআল্লাহ। তোমরা কাটার থাকলে কেটে নিতে পারো বা মোটকা দিয়ে কেটে নিতে পারো। আমি এই যে গ্লাসটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে মাশাআল্লাহ। এভাবে কেটে নিবে। আর কুকি থাকলে কুকি দিয়েও কেটে নিতে পারো। আমার কাছে নেই, আমি এই জন্য গ্লাসটা ব্যবহার করছি। তোমরা চাইলে বয়ামের মোটকা দিয়েও করতে পারো। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে ডোটা। তোমরা ময়দার মেজারমেন্টটা, চিনিটার এগুলোর মেজারমেন্টটা সঠিক রেখে করবে, দেখতে খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ, ওগুলো দিয়ে আবার রুটি বানাবো আমি। এখন এগুলো মাঝখানে কেটে নিব। এই যে আমি একটা প্লাস্টিকের বোতলের মুখটা নিয়েছি, এটা দিয়ে যে মাঝখানে ছিদ্র করে দিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ডোনাটের আকৃতিটা ভালোই হয়েছে। একে একে আমি সবগুলো কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর পারফেক্ট হয়েছে ডোটা, তোমার হাতে লাগছে না, আবার সফট আছে, অনেক সফট আছে। এই যে দেখতে পাচ্ছ সবগুলো আমি কেটে নিচ্ছি মাঝখানে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম সহজ ঘরোয়াভাবে খুব সুন্দর। ময়দা না থাকলে আটা দিয়েও করতে পারো। এই নাস্তাটা এত সুস্বাদু লাগে, গ্যারান্টি দিচ্ছি। এভাবে যদি তৈরি করো আর কিনতে হবে না, নিমিষেই ফুরিয়ে যাবে। বানানোর সময় একটু বেশি করে বানাতে হবে। এই 2-3 দিন খাওয়া যায় এই ডোনাটটা, কিচ্ছু হয় না, খুব ভালো হয় মাশাআল্লাহ। এই যে তৈরি হয়ে গেল। আমি রেস্টে রেখে দিয়েছিলাম, ফুলে উঠেছে। এখন বাজার পালা। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ গরম গরম ডুবো তেলে ভেজে নিবে, খুব পারফেক্ট হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে দিও, কমেন্টস করে জানিও কেমন লেগেছে, আর ডোনাট কে কে পছন্দ করো। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে ঘরে তৈরি করে নিলাম মজাদার ডোনাট সহজ উপায়ে। অনেক সুন্দর একটা রেসিপি, এত অল্প উপকরণে তৈরি করা যায় আর খেতেও এত সুস্বাদু, নিমিষেই শেষ হয়ে যায়।
খুব সুন্দর করে ভেজে নিবে মাশাআল্লাহ। ভিতরটা এত ফ্লাফি হয় মানে ভাবাই যায় না, একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এই যে সবগুলো আমি তুলে নিচ্ছি, বাকিগুলো দিব, দিয়ে ভেজে নেব সবগুলো। আমি একটু বেশি করে বানিয়েছি আজকে মাশাআল্লাহ। আমার ডোনাট তৈরি হয়ে গেল, নরম নরম সুস্বাদু ঘরোয়া ডোনাট, এত সুন্দর হয়েছে। তোমরা এখানে চাইলে চকলেট গ্লেজ, চিনি ছিটিয়ে বা রঙিন স্প্রিঙ্কেলগুলো বাজার থেকে কিনে যায়, ওগুলো সাজিয়ে নিতে পারো পছন্দ মতো। কমেন্ট করে জানিও রেসিপি কেমন লেগেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ একদম উপরেরটা ক্রাঞ্চি আর ভিতরটা একদম ফ্লাফি তুলতুলে মিষ্টি মিষ্টি ডোনাট, খুব ভালো লাগে। লাইক দিতে ভুলে যেও না। আর রেসিপিটি পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতে পাচ্ছ দারুণ দারুণ হয়েছে মাশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।